দোহায় আক্রমণ চালিয়ে ইসরায়েল যেন ঝাঁকিয়ে দিয়েছে পুরো মুসলিম বিশ্বকে। এতদিন ফিলিস্তিনে চালানো হত্যাযজ্ঞে অনেক দেশ ছিল নীরব, শুধু বিবৃতি, শুধু ফাঁপা কথা। কিন্তু ৯ সেপ্টেম্বর কাতারের মাটিতে ঘটে যাওয়া আঘাত যেন আঘাত ফেলল তাদের কলিজায়। ধোঁয়ায় ভরা আকাশ, দ্রুত ছড়িয়ে পড়া ক্ষোভ, সব মিলে মনে হচ্ছে কেউ ঘুম থেকে জাগিয়ে দিল। এমন প্রেক্ষাপটে উঠে এসেছে এক পুরনো প্রশ্ন, মুসলিম বিশ্ব কি এখন Islamic Army গঠনের চিন্তা করছে? ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বললেন যে এখন সময় এসেছে যৌথ নিরাপত্তা কাঠামো গড়ার। যদি মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হয়, সে মতো একটি বাহিনী গঠন করলে আক্রমণ প্রতিহত করা সম্ভব হবে, এমন বার্তাই তিনি দিয়েছেন। তাও বলছেন, যৌথভাবে শুধু সামরিক নয়, রাজনৈতিক ও অর্থনৈতিক অংশীদারিত্বও দরকার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে বাস্তবতা সহজ নয়। অতীতে মিশ্র, আরব লীগ ও অন্যান্য সংস্থার উদ্যোগগুলো আংশিক আশাব্যঞ্জক হলেও রাজনীতি বিভাজন, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা ও বিভিন্ন দেশের ভিন্ন জোটগত সম্পর্ক আটকে দিয়েছে এসবকে। এখনও সৌদি ইরান টানাপোড়েন, উপসাগরীয় রাজনীতির কৌশল ও পশ্চিমা জোটের সঙ্গে সম্পর্ক, এসবই মিলিয়ে হয়েছে বড় বাধা। সংযুক্ত আরব আমিরাত যেমন ২০২০ সালে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছিল, এখন তারা চাপের মুখে। সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান সব দেশই যেন দাঁড়িয়ে আছে এক দ্বিধার মোড়ে। পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখা নাকি মুসলিম বিশ্বের ভেতরের ঐক্য, একসাথে দুটো সম্ভব নয়। দোহা হামলার কেন্দ্রে ছিল ফিলিস্তিনের সংগ্রাম। গাজার রক্তপাত মুসলিম তরুণ প্রজন্মকে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি আবেগী করে তুলেছে। সামাজিক মাধ্যমে তারা সরব ইসলামিক আর্মির দাবিতে। তবে বাস্তবতা কঠিন। সৌদি ইরান প্রতিদ্বন্দ্বিতা, সামরিক জোটের বৈচিত্র্য আর অর্থনৈতিক বৈষম্য একে অপরের পথে বড় বাধা। কিন্তু যদি এই বাধা ভেঙে সত্যি যৌথ বাহিনী গড়ে ওঠে, তবে তা শুধু ইসরায়েলের বিরুদ্ধেই নয়, বরং বৈশ্বিক শক্তির ভারসাম্যেও আনতে পারে নতুন মাত্রা। শেষ কথা, ঐক্য দরকার কিনা সন্দেহ নেই, কিন্তু ঐক্য গঠন ও একটি কার্যকর Islamic Army গড়া হলে তার রাজনৈতিক, কূটনৈতিক ও অর্থনৈতিক মূল্যায়ন খুবই জটিল হবে। তাই এখন প্রশ্নটা রয়ে গেল, তারা কি কথার বদলে কাজ দেখাতে পারবে? অর্পিতা জাহান, rtv.